আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ছাই ডালতেছি, অর্থাৎ খড়ের ছাই বা বিভিন্ন রান্নার করার যে অবশিষ্ট ছাই থাকে সেই ছাইটা এটি আমরা বীজতলাতে দিব। আপনারা জেনে থাকবেন যে বীজতলাতে ছাই ব্যবহারের অনেকগুলো উপকারিতা আছে। বিভিন্ন অঞ্চলে এই ছাইটা উপরি প্রয়োগ করে থাকে বীজতলাতে। বিশেষ করে বোরো মৌসুমে বীজতলাতে এই ছাই ব্যবহার করার ফলে বীজতলার যেই ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা ভাব চারার ক্ষেত্রে এটি খুবই উপকারিতা। আমরা কিছুটা বলার চেষ্টা করব যে বীজতলাতে আপনার ছাই ব্যবহার করার ফলে আমরা কি কি উপকারিতা পেতে পারি বা কি কি সুবিধা থাকতে পারে। তো মূলত আসলে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাই এখানে ছাই ছিটিয়ে দিচ্ছে। তো ছাই ছিটানোর বেশ কিছু সুবিধা হলো, সেটা হলো যে আপনার বীজতলাটা শুকনো থাকবে, আর্দ্রতা বজায় থাকবে। মাটি শুকনো থাকার কারণে মাটির যেই ব্যবহার মানে গঠন সে গঠন সেটা আপনার উন্নত হবে, ফলে শিকড় সহজেই মাটিতে ছড়িয়ে পড়তে পারবে, যার কারণে এটি ব্যবহার করা হয়।
রাত মেরে দিন। হ্যাঁ হ্যাঁ মারুন মারুন মারুন, কুর্তে মারুন, খুব হ্যাঁ মারুন
পাশাপাশি আপনার
মারুন।
মাটির যেই আর্দ্রতা, মাটির পিএইচ লেভেল এটি ব্যালেন্স এটি অক্ষুণ্ণ থাকে, কেননা ছাই প্রাকৃতিকভাবে উষ্ণতার যে বিষয় ক্ষারীয়তা সেটা অম্লত্বতা সেটা থাকে, যার কারণে আমরা এটি ব্যবহারের ফলে আপনার মাটির অম্লত্ব বা আর্দ্রতা বজায় থাকে।
বাবাজি একটা কাম করিস তো,
পাশাপাশি আপনার এই ছাই ব্যবহার করার ফলে আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি ছাই ব্যবহার করার ফলে চারার যেই রোগ জীবাণু রোগ জীবাণু যেটাকে আমরা বলি গোড়া পচা বা পচে যাওয়া, চারার গোড়া পচা রোগ, এটা অনেকটা নির্মূল হয় বা কমাতে সহায়তা করে।
মুড়ি দিয়ে এমনিতে জাল নাই, মামার ভাত দিয়া ওই যে দেখতে মুড়ি দিয়ে তাহলে বিল্ডিং সমস্যা নেই।
পাশাপাশি পোকামাকড় প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেমন পিঁপড়া, কেঁচো, হ্যাঁ মাটির কিছু পোকা থাকে, উই পোকা, হ্যাঁ এগুলো আপনার মাটি মাটি তুলে সেইগুলো আপনার এটা দূর হয়। পাশাপাশি আপনার ছায়ে পটাশিয়াম থাকার ফলে এই ছাইগুলো আপনার যখন ব্যবহার করা হয় গাছের গোড়ায়, গাছের গোড়া শক্ত হয় এবং শিকড়গুলো গঠনে সহায়তা করে
পয়সা আবার লই যাওয়া হয়তো সমস্যা নেই, হইল লিও
গঠনে সহায়তা করে। তারপরে আপনার ছায়ে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে।
বাথরুম মুড়ি
পটাশিয়াম থাকার কারণে চারার গোড়া শক্ত, শিকড় গঠনে সহায়তা করে, চারা সবল করে, সবুজ করে, চারার বৃদ্ধি ত্বরান্বিত করে এবং রোগ সহনশীলতা বৃদ্ধি পায়।
এবার মুড়ি একবার মুড়ি জ্বালা না, একবার মুড়ি
তো আসলে
না।
আসলে ছাই ব্যবহার করার যেই উপকারিতা, বীজতলাতে ছাই ব্যবহার করার নানাবিধ নানাবিধ উপকারিতা রয়েছে। আসলে আপনাদের অঞ্চলগুলোতে ছাই ব্যবহার করা হয় কিনা বীজতলাতে আমরা জানি না। তো আসলে আমাদের অঞ্চলে বোরো মৌসুমে, বিশেষ করে বোরো মৌসুমে আমরা বীজতলাতে ছাই ব্যবহার করি, যেন মাটির আর্দ্রতা বজায় থাকে বা চারাগুলো সুস্থ সবল হয়, ভালো থাকে, মাটির পানি ধরে রাখতে পারে। সর্বোপরি ছাই ব্যবহার করলে মাটি ভালো থাকে, গাছ ভালো থাকে, চারা ভালো থাকে। তো আসলে আপনাদের সাথে এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যেন আমরা আমাদের কৃষিকে আপনাদের সাথে শেয়ার করতে পারি, তুলে ধরতে পারি, আমাদের
মারুন জুড়ে
বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পাটটা আছে বুঝছো, এটা রাখতেছি না, এই পাটে যাই খাইতে হালাই আগান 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 কিন্তু মারা দিয়ে আগান।
আপনাদের অঞ্চলগুলোতে আসলে বীজতলাতে সার দুঃখিত ছাই ব্যবহার করা হয় কিনা সেটা আপনারা শেয়ার করবেন আমাদের সাথে। তো সকলে ভালো থাকবেন। ময়মনসিংহ ধান চাষির নতুন নতুন ভিডিও পেতে সহায়তা করবেন, একটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কোনো মন্তব্য করার থাকলে সেটাও আমরা করবেন, আমরা শিখবো, আমরা জানবো।
হ্যাঁ ঘুরি, হ্যাঁ ঘুরি যা তারা আবার মাঝে মাঝে দিছে হ্যাঁ মারুন
তো সকলে ভালো থাকুন। আজকের বীজতলা থেকে বিদায় নিচ্ছি।
তখন আমি যেই অনুবাদ আবার নি দেওয়া শেষ হ্যাঁ মারুন।
আমি জুয়েল, ময়মনসিংহ ধান চাষী। আসসালামু আলাইকুম।